হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মুন্না আছি আপনাদের সাথে, আপনাদের দেখছেন Tech Talk with Munna. তো ফাইনালি গাইজ দেখতে পাচ্ছেন এখানে আমার তিনটি লোন আছে। বিকাশে আমি প্রথম মাত্র একটি লোন পেতাম, কিন্তু এখন আমাকে বিকাশ তিনটি লোন দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন তিন ক্যাটাগরিতে আমি লোন নিয়েছি। তো আমি যদি লোনগুলো যদি পরিশোধ করে দিই তাহলে সবগুলো অ্যামাউন্ট কিন্তু একসাথে হয়ে যাবে। সেক্ষেত্রে আমি একেবারে সবগুলো লোন নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমার প্রথম যে লোনটা আছে সেটা আছে নয় হাজার টাকা এবং পরবর্তীতে লোনটা আছে সেটা হচ্ছে উনচল্লিশশো সাতান্ন টাকা এবং তিন নম্বর যে লোনটা আছে সেটা তিন হাজার দশ টাকা। তো আপনারাও চাইলে কিন্তু এই বিকাশের মাধ্যমে লোন নিতে পারেন খুব সহজেই। তো আসলে আপনার তার জন্য কি কি করতে হবে, আর একটা ভিডিও আছে আমার এই চ্যানেলে, তো সেই ভিডিওটা কিন্তু আপনারা প্রচুর পরিমাণে রেসপন্স করেছেন এবং আপনাদের মধ্যে অনেকেরই আগ্রহ আছে বিকাশে লোন নেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে কিন্তু আজকে আমি নতুন এই ভিডিওটা বানিয়েছি। তো এই ভিডিওটা আমি বানানোর উদ্দেশ্য হচ্ছে, আমি প্রথম যে ভিডিওটা বানিয়েছি সেটার মধ্যে দেখিয়েছি আমি কিভাবে মাত্র তিন হাজার টাকা লোন পেয়েছি বা নয় হাজার টাকা লোন পেয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার প্রথম লোন যেটা, সেটা হচ্ছে নয় হাজার টাকা। তার পরবর্তীতে কিন্তু আমাকে বিকাশ আরো তিন হাজার এবং চার হাজার টাকা লোন দিচ্ছে। তো আপনারা যদি এরকম কন্টিনিউয়াসলি যদি আপনারা লোন নেওয়ার পর যদি লোনগুলো ঠিকভাবে যদি ইনস্ট্রুমেন্টগুলো পরিশোধ করেন, তো সেক্ষেত্রে কিন্তু বিকাশ আপনাদের বারবার আপনাদেরকে লোন দিবে এবং আপনাদের লোন যদি ক্লিয়ার রাখেন সেক্ষেত্রে দেখতে পারবেন আপনার লোনের লিমিট দিন দিন বাড়বে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা, এমন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিকাশ লোন দিতে পারে। তো এই হচ্ছে আজকের ভিডিওটার উদ্দেশ্য। যদি দেখতে পাচ্ছেন এখানে তিনটি লোন আছে, আমার বিকাশে তিনটি লোন আছে। তো সেই ক্ষেত্রে যে তিনটি লোনে এখন আমার পরবর্তী যে কিস্তিটা সেটা হচ্ছে মাত্র পাঁচ হাজার চারশো ষোলো টাকা। তো বিকাশের লোনের ক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারেস্ট রেটটা কিন্তু একদমই কম। আপনি যদি চান যে আপনার এই মুহূর্তে পরিশোধ করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে পরিশোধ করতে পারবেন। তো এখানে বিস্তারিত দেখতে পাচ্ছেন এখানে আমার যে নয় হাজার টাকা লোনটা সেটা আর কিন্তু পরবর্তী ইনস্ট্রুমেন্ট আর একটা ইনস্ট্রুমেন্ট আছে, এখানে আমি দুইটা ইনস্ট্রুমেন্ট পূরণ করে দিয়েছি। আর এটা যেটা হচ্ছে দুই নম্বর যে লোনটা পেয়েছি আমি মাত্র চার হাজার টাকা, তো সেই লোনটা কিন্তু তেরোশো বিয়াল্লিশ টাকা করে আমার পরিশোধ করতে হবে। আগের যে ভিডিওটা আছে সেই ভিডিওটাতে আমাকে অনেকেই কমেন্টস করছেন যে আমরা লোন পাচ্ছি না, লোন পাচ্ছি না। তো লোন পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আপনার যে এনআইডি কার্ডটা আছে সেই এনআইডি কার্ডটাতে নতুন করে কেওয়াইসি তে আপনাকে সবগুলো ইনফরমেশন আপডেট করতে হবে এবং পাশাপাশি আপনার বিকাশ থেকে কিন্তু আপনার সব ধরনের সার্ভিসগুলো আপনার ব্যবহার করতে হবে, যেমন বেশি বেশি পে বিল করতে হবে, পাশাপাশি আপনাকে বেশি বেশি সেন্ড মানি এবং ক্যাশ আউট করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিকাশে লোন পাওয়ার চান্সেসটা অনেক বেড়ে যায়। এইভাবে কিন্তু আপনি চাইলেও খুব সহজে বিকাশ ব্যবহার করে এভাবে লোন নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।